বর্ষার সিজনে পাকা তাল খাবো না তা কি করে হয়? সেই পাকা তাল দিয়ে যদি অনেক ধরনের পিঠা তৈরি করা যায়। আজ আমি আপনাদের এই পাকা তাল দিয়ে দারুণ মজাদার ভাপা পিঠা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম পাকা তাল দিয়ে দারুণ মজাদার একটা ভাপা পিঠার রেসিপি নিয়ে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কাপ তাল নিয়ে নিচ্ছি। এই তালটাকে কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপরে পাল্পটা বের করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ সুজি। আপনারা চাইলে কিন্তু চা আতপ চালের গুঁড়া দিয়েও করে নিতে পারেন, তবে সুজি দিয়ে কিন্তু এই তালের পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতন দুধ। আমাদের কিন্তু সম্পূর্ণ দুধটাই লেগে যাবে, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। দুধটা কিন্তু আমরা একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ভালো মতন মিক্স করে নিব। এভাবেই কিন্তু অনবরত নেড়েচেড়ে আমি মিক্স করে নিচ্ছি। এই দেখুন, একটু ভালো মতন ফেটিয়ে নিতে হবে। বেশ কিছু সময় ফেটানোর পর কিন্তু এটার টেক্সচারটা এরকম চলে আসছে। এটা কিন্তু পনেরো মিনিটের মতন আমি রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এক কাপ নিয়ে নিয়েছি নারকেল কুড়ানো আর এক হাফ কাপের কিছুটা বেশি নিয়েছি গুড়। আপনারা এইভাবে নিয়ে তারপরে কিন্তু ভালো মতন একটু হাতের সাহায্যে মাখিয়ে নেবেন, একদম চটকে চটকে না। এই দেখুন, এভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা কিন্তু আমি ভালো মতন এভাবে মাখিয়ে নিয়ে এক সাইড করে রেখে দেব। এখন যে তালের মিশ্রণটা আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। প্রথমে ভালো মতন একটু ফেটিয়ে নিলাম। তারপর একটা ইনুর প্যাকেট আমি দিয়ে দিচ্ছি। এই ইনুর প্যাকেটটা কিন্তু আগেই দেওয়া যাবে না, যখন আপনারা তৈরি করবেন তার আগ মুহূর্তে এই ইনোটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু অ্যাক্টিভ হতে সুবিধা হবে আর এই পিঠাটাও কিন্তু খুব ভালো হবে। এই দেখুন, ভালো মতন আমি মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে এটার টেক্সচারটা কিন্তু এরকম চলে আসছে। এখন আমি এই সাইজের চারটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যেহেতু আমি যেহেতু আজকে বাটি বা তালের পিঠা করব সেজন্য কিন্তু বাটির মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে কিছুটা পরিমাণ ব্যাটার বা অর্ধেক বাটি পর্যন্ত আমি ব্যাটারটা কিন্তু দিয়ে দিব। এই দেখুন, একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। আমি অর্ধেক বাটি করে সম্পূর্ণ বাটিগুলোতে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। বাটিতে ব্যাটার দেওয়া হয়ে গেলে যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন প্রয়োজন মতন কিন্তু দিয়ে নিতে পারবেন। আমি এইভাবে দিয়ে দিচ্ছি সবগুলোর মধ্যে। এই দেখুন, দেওয়া হয়ে গেছে। এখন আমি সে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আবারও এভাবে দিয়ে দিচ্ছি। একটু দিয়ে সমান করে দিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সেম প্রসেসে কিন্তু সবগুলো বাটিতে আমি এভাবে করে দিয়ে নিলাম।
একটু ট্যাপ করে দিচ্ছি যাতে ভিতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসবে। এই দেখুন সবগুলো বাটি আমার ট্যাপ করা হয়ে গেছে। এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কিশমিশ। আমি এটাকে ডেকোরেশন করার জন্য কিশমিশগুলো দিয়ে দিচ্ছি এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সাজিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন কিন্তু এটা ডেকোরেট করে নিতে পারেন, তবে কিন্তু এটা দেখতে এইভাবেই সুন্দর লাগে বেশি। এই দেখুন সেম প্রসেসে কিন্তু সবগুলোর মধ্যে আমি এভাবেই দিয়ে দিচ্ছি। এই দেখুন সবগুলোর মধ্যে কিন্তু আমি সুন্দর করে দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু নারকেল দিয়েও এটা ডেকোরেট করে নিতে পারেন, যার যেরকম ইচ্ছা সেরকম করে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এখন একটা ঝাঁঝরির মধ্যে আমি একে একে বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সরাসরি বেক করে নিতে পারেন। আমি বাটির মধ্যে দিচ্ছি যাতে একটু সুবিধা হয়। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সেই এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপরে কিন্তু সেই ঝাঁঝরিটা আমি বসিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতন ভাপ দিয়ে নিব। এই দেখুন ভাপ দিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কালারফুল হয়েছে। একটা ছুরি দিয়ে সাইডটা আমি ছাড়িয়ে দিচ্ছি, না ছাড়িয়ে দিলেও কিন্তু সুন্দর মতন খুলে যাবে, তারপরও হালকা করে একটু ছাড়িয়ে দিচ্ছি। এই দেখুন দেখতে কতটা জালিদার আর কতটা সুন্দর হয়েছে, আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। এখনও কিন্তু অনেকটা গরম আছে, এটা কিন্তু আপনারা ঠান্ডা করে ডিমোল্ড করে নেবেন। আমি গরম গরম করাতে কিন্তু এরকম হয়ে গেছে। এই দেখুন আমি সবগুলো কিন্তু এভাবেই খুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। অবশ্যই আপনারা এই তালের সিজনে এই ভাপা পিঠাটা তৈরি করে দেখবেন, আশা করি আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। একটা পিঠা আপনাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটা কতটা লোভনীয় আর কতটা জুসি হয়েছে, আপনারা একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলো বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। আর যারা তাল খেতে না চায় তারাও কিন্তু এই রেসিপিটার ফ্যান হয়ে যাবে। খুবই মজার আর এতটা সফট হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে এই ভাপা পিঠাগুলো। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই একটা লাইক দিলে কিন্তু আমরা অনেক বেশি উৎসাহিত হই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।